এই দুই তিন দিন তাহলে তো নষ্ট হয়ে যাইবে।
আর হ্যালো গাইস, তো আজকে একদিনের বৃষ্টিতেই দেখেন নদী কানায় কানায় ভরে গেছে, নদীর স্রোত অনেক বেড়ে গেছে, চতুর্দিক থেকে পানি নামতেছে আইসা, নদীর স্রোতও কিন্তু অনেক বেড়ে গেছে, তো অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। তবে আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা পাশে থাকেন এবং পুরো ভিডিওটা দেখবেন। এইদিকে ধান জমি অনেকটা টান টান যে এলাকা আছে ওইগুলা, ওই ধান এখনো ভালো আছে, বাসা আছে। তো আরও যদি বৃষ্টি হয় তাহলে ওই ধানগুলো পানির নিচে তলিয়ে যাবে। তো এদিকে সারা যে সারা যে বন্ধ, এই জায়গায় কিন্তু আসলে অনেক জমি, ওই জমিগুলো সব পানির নিচে তলিয়ে গেছে। তো ধান কিন্তু নেই, ধান একবারে কায়া লাইছে, পানির নিচে তলিয়ে গেছে, ধান নেই। তবে আজকে দিনের মধ্যে যদি পানি কমে তাহলে যে ধানগুলো নষ্ট হয়েছে সেগুলো মনে হয় টিকতে পারে, না হলে নষ্ট হয়ে যাবে। তো দেখেন পুরা বন্ধই কিন্তু পানির নিচে আছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে দেখলাম এই যে ধান পানির নিচে তলিয়ে গেছে, এতে কি বলেন আপনি?
কি বলবো,
এটা কতদিন এইভাবে থাকলে কি নষ্ট হয়ে যাইব?
এই দুই তিন দিন তাহলে তো নষ্ট হয়ে যাইবে।
আর আজকে দিনের মধ্যে যদি পানি নাইমা যায় তাহলে ধান ঠিক থাকবো?
হ্যাঁ, সে আর নষ্ট হইতো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
তো শুনলাম আপনার কি পুকুর ডুবাই ডুবাইছে পানিতে?
হ্যাঁ হ্যাঁ, পুকুর তো ডুবা লাইছে। এখন মনে করুন যে প্রায় আমার বিশ হাজার টাকার পোনা দেওয়া ছিল শিং মাছ।
হ্যাঁ,
শিং মাছ দেওয়া তাতে অন্তত এই যে এক রাতের আর একদিনের মেঘে আমার সম্পূর্ণ শেষ, ধ্বংস।
মানে একদিনের বৃষ্টিতেই সব শেষ।
একদিনে বৃষ্টিতেই শেষ, মানে যা ছিল আমার পুঁজি টুজি সব শেষ হয়ে গেছে।